এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
দিদি, কি ভাবছিস তুই?
আমি ডিসাইড করে নিয়েছি, আমি মুম্বই যাচ্ছি সিঙ্গিং সেন্সেশন কম্পিটিশনের জন্য।
ওয়াও, এই তো, এই না হলে দিদি।
আরোহী দি, তোমার আয়েশার কথা মনে আছে?
আয়েশা, ওই আয়েশা যে ছোটবেলায় বাবার কাছে মিউজিক শিখতে আসতো? আরে হ্যাঁ, ও তো এখন বোম্বেতেই আছে।
হ্যাঁ দিদি, আমি ওর কথাই বলছি। মুম্বাইতে কোনো একটা মিডিয়া হাউসে কাজ করছে। তোমার মনে আছে যখন ও বাবার সঙ্গে দেখা করতে এসেছিল, তখন তোমাকেও বলে গেছিল যদি তোমার কখনো ওকে কোনো প্রয়োজন হয় নির্দ্বিধায় ওকে কল করতে। ব্যাস, তোমার প্রবলেম সলভ।
দিদি, ও খুব ভালো আইডিয়া দিয়েছে, ও একদম ঠিক বলছে।
হ্যালো।
হ্যালো আয়েশা, আমি আরোহী।
সরি, কোন আরোহী? সিমলা থেকে নাকি?
হ্যাঁ, সিমলা থেকেই।
So how are you? Uncle কেমন আছেন?
সবাই একদম ঠিক আছে। তুমি কেমন আছো?
It's all right. কিছু জরুরি?
হয়তো তুমি তো জানোই যে আমার সবসময় সিঙ্গার হওয়ার খুব ইচ্ছে ছিল। আমি আজ টিভিতে সিঙ্গিং সেন্সেশন কম্পিটিশনের অ্যাড দেখেছি, তাই আমি মুম্বাই গিয়ে ওখানে অডিশন দিতে চাই।
ওকে, তাহলে তোমার প্ল্যানটা কি?
আসলে ওই মুম্বাইতে আর কাউকে তো আমি চিনি না, তাই আমি ভাবছিলাম যে আমি যদি তোমার কাছে আসি, অ্যাকচুয়ালি তাতে আমার কোনো বিষয়ে কোনো ভয় থাকবে না। আর তুমি আগে থেকে, I mean তোমার আগে থেকেই হয়তো অনেক লোকের সঙ্গে জানাশোনা আছে।
দেখো আরোহী, I appreciate যে তুমি তোমার স্বপ্ন পূর্ণ করতে চাইছো, বাট অনেস্টলি মুম্বাইতে কিন্তু প্রচণ্ড স্ট্রাগল করতে হয়। হাজার হাজার লোক এখানে রোজ আসে, কিন্তু সামান্য কিছুদিনই থাকতে পারে। It's a huge risk. আমি তোমাকে এখনই একটা কথা বলে দিলে ভালো হয়। তুমি যদি বম্বে আসতে চাও এসো, কিন্তু আমার ওপর নির্ভর করো না। আমি আমার জব নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমি নিজেকেই নিজে সময় দিতে পারি না। অ্যান্ড এখানে সিমলার মতো বড় বাড়ি তো নেই যে চারজন একসাথে থাকতে পারবে। আচ্ছা, আমার একটা ইম্পর্ট্যান্ট কল আসছে, আমি পরে কথা বলছি। বাই।
কি বললো আয়েশা?
ওই আয়েশা তো কিছু বলল না। হয়তো লোকেরা ঠিকই বলে, মুম্বাইতে গিয়ে সবাই বদলে যায়। আমি আয়েশার কাছে যাচ্ছি না, কিন্তু আমি মুম্বাই নিশ্চয়ই যাচ্ছি।
জানো কোথায় তুমি? আমি তোমার বাড়ির বাইরে কখন থেকে অপেক্ষা করছি।
Take your time baby. এমনিতেও তোমার জন্য অপেক্ষা করতে আমার বেশ ভালো লাগে। আমার তাতে কিচ্ছু এসে যায় না যদি কেউ আমার দিকে তাকিয়ে থাকে।
ও মাই কিউটি বয়, অপেক্ষার দিন শেষ হয়ে গেছে। দেখো আমি চলে এসেছি। আমাকে দেখতে পাচ্ছ তো ব্যালকনিতে? আমাদের বাড়িতে দুটো ব্যালকনি আছে, আমি সাউথ উইং এর ব্যালকনিটায় আছি। আমায় দেখতে পাচ্ছ তো? আমি এইমাত্র ব্যালকনিতে এলাম।
Wow, miss world!
আরে মিস ইউনিভার্স!
উমা ডার্লিং, আমি তো ব্যালকনিতেই আছি, কিন্তু তুমি কোথায়? তুমি আমায় দেখলে?
ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত দেখলাম, ভালো করে দেখেছি।
কেমন লাগছে আমায়?
দারুণ হট লাগছে তোমায়। প্লিজ নিচে এসো না।
Shut up naughty boys.
Boys?
আমি বলতে চাইছি বয় বয় বয়। আচ্ছা তুমি শোনো, তুমি তাড়াতাড়ি চলে যাও, আমার বাবার গাড়ি আসছে।
Hello hello hello.
Hello hello hello. ফোনটা কেটে দিল।
জানি না কে ও, কখন থেকে দেখে যাচ্ছে। বাবাকে বলতেই হবে যে আমাদের নর্থ উইং এর ব্যালকনি কভার করে দেওয়ার জন্য।
এই যে, এই নিন, এই আরো কিছু রেকর্ড, পুরনো আমলের, খুব রেয়ার রেকর্ড, কিছু ওপরেও রাখা আছে।
বাবা,
ঠিক আছে।
আরে তোরা চলে এসেছিস?
বাবা, এসব কি হচ্ছে?
আরে আরে কিছু না মা, ওই কিছু ওই আর ওই পুরনো কিছু জিনিস ছিল না, পড়ে থেকে থেকে খারাপ হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম ওগুলো বিক্রি করে দিই, তাই না?
বাবা, তুমি এসব কিছু আমার জন্য করছো, তাই না? বাবা, এগুলো তোমার মিউজিক ইনস্ট্রুমেন্টস, এগুলো তোমার প্রাণের থেকেও প্রিয়, তোমার ইন্সপিরেশন এগুলো। না বাবা, প্লিজ প্লিজ এমনটা করো না।
তুই ভাবছিস যে এইগুলো করে তোর উপর কৃতজ্ঞতা দেখাচ্ছি? তুই বোম্বে যাচ্ছিস, বোম্বাই, বুঝলি? বোম্বাই, বোম্বাই যাচ্ছিস তুই। দেখ, তুই বোম্বাই যাবি, অনেক বড় সিঙ্গার হবি, যখন তোর নাম হয়ে যাবে তখন একটা কাজ করবি, তখন একটা নতুন সেতার আমাকে কিনে দিবি। এগুলো তো পুরনো। আর হ্যাঁ, আমার লাইব্রেরিটাও নতুন করে সাজিয়ে দিবি তুই। এত সহজে আমি তোকে ছাড়বো না মা। মা, তুই কি ভাবছিস যে মা বাবারা এটাও বুঝতে পারে তার সন্তান কি ভাবছে? তুই বম্বে যেতে চাইছিস তো মা, টাকার দরকার, তাই ব্যাস ঠিক আছে না, আমাকে পরে কিনে দিবি, বুঝলি?
তাহলে নিলাম শুরু করা যাক।
হ্যাঁ করুন।
বলছি আপনার পুরো জিনিসপত্রের জন্য 3 লাখ।
এনে মা, নতুন জীবন শুরু কর। এই টাকাটা তো আমি তোকে দিতেই পারি, রাখ এটা।
ধন্দু, এইসব জিনিসপত্রের খুব ভালো করে খেয়াল রেখো। রোজ এই রুমটা ভালো করে পরিষ্কার করো। আর হ্যাঁ, এই রুমে মা সরস্বতীর একটা মূর্তি স্থাপন করো, রোজ পুজো করো আর ধূপধুনো দিও। তুমি বুঝতে পারছো তো আমি কি বলছি?
হ্যাঁ দাদা, আমি বুঝতে পেরেছি।
স্যার,
আসুন,
একটা কথা বলবো স্যার? এই জিনিসটা মার্কেটে আপনি অনেক সস্তায় পেতেন, তবু আপনি এটার জন্যে 4 গুণ টাকা কেন দিলেন? ঠিক বুঝতে পারলাম না।
একটা কথা বলুন, আপনি কি কখনো বৃষ্টিতে নিজের কোট খুলে কোনো ঠান্ডায় কাঁপতে থাকা মেয়েকে পরিয়েছেন?
না স্যার।
আচ্ছা এটা বলুন, আপনি কি কখনো কোনো মেয়ের সাথে কথা বলার জন্য ইচ্ছাকৃতভাবে লিফট আটকেছেন?
না স্যার, আপনি কি বলছেন কি?
আচ্ছা ছাড়ুন, আপনি এটা বলুন, আপনি কি কখনো কোনো মেয়ের সাথে একটা কাপেই কফি খাওয়ার চেষ্টাও করেছেন?
স্যার, অফিসে কাপ তো আর কম নেই যে আমি।
আচ্ছা ছাড়ুন, আপনি আমায় এটা বলুন, নিজের থেকে বয়সে বড় কোনো মহিলার সাথে সালসা নাচার চেষ্টাও করেছেন আপনি?
আর ওই ভারী মহিলাকে পায়ের উপর পা তুলতে দিয়েছেন কখনো?
স্যার, আপনি কি বলছেন আমি তো কিছু বুঝতে পারছি না।
সেটাই তো, যদি আমি আপনাকে কি বলছি সেটা আপনি নাই বুঝতে পারেন, তাহলে আপনি এটা কোনোদিনও বুঝবেন না যে আমি এই 10,000 টাকার জিনিসের জন্য 3 লাখ টাকা কেন খরচা করলাম। যাক, আসলে আমার অবস্থাটাই এরকম রয়ে গেছে, না হলে 3 লাখ শুধু কেন, এসব জিনিসের জন্য আমি 30 লাখ টাকা দিতেও রাজি ছিলাম। এনিওয়েজ, আপনার কাজ হয়ে গেছে। Thank you very much.
Thank you sir. আরে ব্যাপারটা কি?
কি ব্যাপারটা কি এখানে?
না দাদা, আমি একটা প্রশ্ন করলাম, উনি 10টা প্রশ্ন করলেন। আচ্ছা, বাদ দিন, খেয়ালি লোক।
কি হয়েছে?
কিছু না।
আয় বস আমার সঙ্গে।
হুম।
দেখ, আমি আর সুর মুম্বাই যাচ্ছি, তুই নিজের খেয়াল রাখবি, বাবাকে রোজ সময় মতো মেডিসিন দিবি, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে আমাকে কল করবি, পূর্বীদির সঙ্গে কন্ট্যাক্ট রাখবি। সুর, অন্তরায় টাকাগুলো রাখ, সাবধানে রাখবি। পিসির কাজের জন্য দরকার ছিল, আর বাবার ওষুধ ট্রিটমেন্টের জন্য টাকার প্রয়োজন হবে।
এই টাকা তো বাবা তোকে মুম্বাই যাওয়ার জন্য দিয়েছিল।
তুই আমার চিন্তা করিস না, আমার কাছে আছে ওই 30,000 মতো।
দিদি,
জানি মুম্বাইয়ের জন্য সত্যি কম, কিন্তু আমি যদি সাফল্য পেতে চাই তাহলে টাকা কম হোক বা বেশি তাতে কিছু যায় আসে না। তার উপর আমার এখন চাকরিটাও নেই, তাই এখানে টাকার অনেক বেশি দরকার হবে। আমার চিন্তা করিস না, আমি ম্যানেজ করে নেব, ঠিক আছে?
ড্যাড,
হ্যাঁ দাদা।
হ্যাঁ দাদা।
আমার চলে যাওয়ার পর ড্যাডের খেয়াল রেখো।
হ্যাঁ দাদা।
হ্যাঁ দাদা।
কোনো কিছুর জন্য যেন অভাব বোধ না করেন উনি। আমি ফোনে মাঝে মাঝেই জিজ্ঞেস করবো তোমায়।
এখন থেকে এক নতুন যাত্রা শুরু হলো। এবার আমার চলার পথে যা কিছুই হোক, আমি সাফল্য অর্জন করবই। নিজের স্বপ্নগুলোকে নিশ্চয়ই পূরণ করব। অর্জুন পুঞ্চ, আমি তোমার সমস্ত প্রশ্নের জবাব দেব। এবার আমায় কেউ আটকাতে পারবে না।
আজ থেকে আমাদের রাস্তা আলাদা হয়ে গেল আরোহী, কিন্তু লক্ষ্য একই থাকবে। তোমার সফলতাই আমার জীবনের মূল উদ্দেশ্য। তাতে কি হয়েছে যে তুমি আজকের পর প্রতি মুহূর্তে আমায় ঘৃণা করবে? তাতে কি হয়েছে? আজকের পর থেকে তোমার সাথে থাকতে পারবো না। আমার ছায়া সব সময় তোমার সাথে থাকবে।